তো গাইস ফাইনালি চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো আজকে তিনজন মিলে বসে প্ল্যান করলাম যে কোথাও একটা ঘুরতে যাব। তো আজকে প্ল্যান করলাম যে একটু ইকো পার্কের দিকেই যাই, অনেকদিন যাওয়া হয় না, তো আজকে গিয়ে দেখবো আর কতটা ভিড় হয়। তিনজন মিলে এখন বাড়ি যাবো, রেডি হবে, এখন বসে আছি। তো বাড়ি গিয়ে রেডিমেডি হয়ে তারপর সবাই একসাথে বেরোবো। তো চলো বেরোনোর সময় সব দেখতে হবে, তো চলো যাওয়া যাক। আমরা এখন উঠে গেছি, তো আমরা যে যার বাড়ি চলে যাবো, এখন গিয়ে রেডি হবো।
এই বাড়ি যাচ্ছি
আরে তোরা তোদের বাড়ি চলে যা, ঠিক আছে?
একদম।
তুই তোর বাড়ি চলে যা, তুই চলে যা, আর আমিও বাড়ি গিয়ে ইকো পার্কে কি এক্ষুনি দেখা কর ভাই, তাড়াতাড়ি যা, তাহলে সবাই সবার বাড়ি চলে যাচ্ছি, গিয়ে এখন রেডি হবো, তারপরে সব একসাথে বেরোবো।
ফাইনালি ইকো পার্কে গিয়ে দেখা হবে। ইকো পার্কে গিয়ে
চলো
5 minutes later.
এসে আমরা রেডি হয়ে চলে এসেছি। আর রিয়াজুল এখন আসেনি,
সো গাইস, এখন আমাদের মাক্ষিদা আসছে না, আমরা
অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, এখনো রেডি হয়ে আসেনি। তো মালটা আসুক, দেখি কিরকম কি ড্রেস ফ্রেস, মনে হয় অনেক ফর্মা টর্মা দিয়ে বেরিয়েছে। তো এখন দেখা যাক কি হয়, এখন আসুক তাহলে, তারপর একসাথে সবার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? রিয়াজুল চলে এসেছে, দোকানে আছে, আর আমরা রেডি হয়ে চলে এসেছি। তো চলো এখন বেরোবো। এখন পেট্রোল পাম্পে চলে এসেছি, তেল ভরবো, তেলমেল ভরা হয়ে গেছে, এখন শুধু হাওয়াটা দেবো, আর হাওয়াটা দিয়ে বেরিয়ে যাবো। চলো লিকুইড ঢেলেছিলাম টায়ারে, তো সেই জন্য এখন একটা জাম আছে, তো এটাকে আবার ঠিক করতে হবে এখন। তো খুলে এখন ঠিক করে দিচ্ছে, তো চলো ঠিক হয়ে যাক, তারপরে সব বেরিয়ে যাবো। পুরো কমপ্লিট, আমরা এখন গাড়িতে উঠে যাই। চলো
এই দেখ বাম খাচ্ছে,
ওঠ, দেখ তো চাকাটা ঠিক আছে, চাকা ঠিক আছে তো, চাকা পুরো একদম ওকে।
দেখো তো।
হ্যাঁ ঠিক আছে, চল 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 বেরিয়ে যাই। তো গাইস অনেক দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো রানিং। চলো তো আমরা এখন বেরিয়ে গেছি, তো গাড়িতে পড়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এখন দেখতে পাচ্ছ বিকেল বিকেল টাইমে বেরোচ্ছি আমরা এখন, আর এই অটোটা ওভারটেক করছি, ওভারটেক। তো চলো অটোর পাটা মাল আছে, ফাইনালি গাইস আমরা এখন ওভারটেক মেরে দিলাম অটোকে। চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখা যাক কি হয় না হয়। সব কিছু আমার কথা হয়তো তোমরা শুনতেও পাবে না, এখন হাওয়া হচ্ছে অনেক, ঘর ফর উঠে গেছে বাইক চালানোর সময়। দেখা হচ্ছে সব দেখো আরে কে পিছনে কি এটা এমনি স্টার। দেখো ওখানে গিয়ে অনেক মজা মস্তি হবে, অনেক কিছু ইয়ে হবে, অনেক ইয়ে হবে, গিয়ে সব কিছু হবে। তো তোমরা দেখ।
समझ रहे हो?
দেখো ভিডিও আর রিয়াকশন তো অনেক পাবে, এরকম ভাবে মানে ভিডিও করবো, অনেক রিয়াকশন পাবে তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিও। এখন গাড়ির গ্যারেজে চলে এসেছে, এই গাড়িটা এখন গ্যারেজে রাখবো। তো এখন এখান থেকে হেঁটে হেঁটে ইকো পার্কের ভিতরে যাবো। তো চলো দেখা যাক, এখন সবাই রয়েছে এখানে।
ঢুকি।
আর তুই গাড়িটা রেখে যা।
সাইনুল গাড়ি কোথায় রেখে দিয়েছে?
হ্যাঁ জানি না আমি গাড়ি মাড়ি রেখেছি।
সাইনুল গাড়ি রে
তো ঠিক আছে গাইস, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার ভিতরের দিকে যাবো যখন তোমরা সব দেখতে হবে।
আমার লে।
চলো।
ওই জন্য আমরা পাতাল থেকে যাবো।
এত ভিড়, সাপের নিচে তো ভাই প্রথমবার যাচ্ছি, প্রথমবার সাপের নিচে যাচ্ছি, ঠিক আছে, নতুন করেছে এখানে। তো আমরা সব এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো চলো দেখি যাওয়া যাক। এখন লিফটে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ ভিড়, কিছুটা ভিড় আছে এখানে। আর আমরা তিনজন মিলে
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি।
দাঁড়া দাঁড়া, এটা কি ইকো পার্কের ভিতরে? ও এটা তো বাইরে এই সাইডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রথমবার লিফটে করে আসলাম এখানে, এই প্রথম লিফট চললাম। দেখতে পাচ্ছি ইকো পার্কের এই টিকিট কাউন্টারের সাইডে যাচ্ছি আস্তে আস্তে। আগের দিনের মতন ভিড় ছিল নাকি এটা এরকম ভিড়?
আগের দিন এই তো ফাঁকা রয়েছে আজকে।
এই তো আজকে তো একটু ফাঁকা আছে তাই তো?
টিকিট আর কাটবো না, তুই কিন্তু আমার টিকিট কাটবি নি, ঠিক আছে?
কাউন্টারটায় যাচ্ছি তো এখন দেখতে পাচ্ছি ওই সাইডে অনেক লাইন, ঠিক আছে।
তোরটা তোরা কাটবি, আমি কিন্তু ঢুকে যাবো।
ওই লাইনে এখন কতক্ষণ দাঁড়াতে হবে তার ঠিক নেই।
আমি ঢুকে আসছি।
এই লাইনে দাঁড়াবি তো তোরা?
দেখি কার পাই মা, দেখি লাইন ধরবো টিকিট।
তো বেশ দেখতে পাচ্ছ অনেক লাইন, কে লাইনে দাঁড়াবে তার ঠিক নেই, অনেকক্ষণ দাঁড়াতে হবে। তো চলো লাইনে মাইনে দাঁড়াই, টিকিট মিকিট কাটি, তারপর ভিতরের দিকে ঢুকছি। ঠিক আছে, টিকিট ফিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। আর এই ভিতরে কেমন কোথায় সেটা বলে দেখ, কি এটা কচ্ছপ নাকি? পার্কের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেকগুলো প্লেন আছে, আমরা প্লেনে করে এখন উড়ে যাবো, ঠিক আছে। তো ভিতরের দিকে ঢুকি, তারপরে দেখি ভিতরের দিকে কত কি দেখার আছে। কোথায় যাচ্ছি আমরা ভাই?
এই এদিকে একটু ঘুরে ফোনটা একটু।
এদিকে কি ওই ভাই তাজমহল, ভাই তাজমহল দেখতে পাচ্ছি ওখানে।
হ্যাঁ
এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো আসল জায়গাটা কি
গাইস চলো এখন এই ঝর্ণার সাইডে আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো, আর ঠান্ডা ঠান্ডা জল ছিটবে গায়ে, খুব সুন্দর লাগবে। চলো যাওয়া যাক ওই সাইডটায়। এই পুরো আকাশে উঠে চাঁদ দেখতে পাচ্ছ তো, সূর্য। তো গাইস ভিড় দেখতে পাচ্ছ, অনেক ভিড়ই আছে এখানে।
জলের সাইডে ফটো লে।
এই ঠান্ডা লাগছে এখানে ভাই, ঠান্ডা লাগছে তো? অনেকক্ষণ অনেকক্ষণ দেখেছি গাইস এখানে, এখান থেকে এবার বেরিয়ে যাবো। চলো এখানে অনেক কিছু দেখা হয়ে গেছে। গাইস এখানে কি ধুলো, এখানে সব পার্কে ওটা লাভা করছে, অনেক ধুলো। ট্রেন আছে নাকি? কি টয় ট্রেন? এটা কি রেস্টুরেন্ট? চল দেখি সামনে গিয়ে দেখি একটু ফটো মটো শুট করা হয় কি। স্টেশন।
ও গাইস কত ভিড়, সূর্যটা খুব সুন্দর লাগছে।
এখানে ধরবো, এখানে
খোলা ভুলভুলিয়া ঢুকবো ভাই আজকে।
এই ইউ, এই এদিকে ভুলভুলাই ঢুকবো, ভুলভুলাই ঢুকবো।
চল চল চল, আজকে ভুলভুলিয়া ঢুকবো। সো গাইস, তো গাইস দেখতে থাকো, ভুলভুলিয়া যাবো, ভুলভুলিয়া ভুলে যাবো সবকিছু।
গলা কেমন?
এই গেটে তারা ফটো তুলবি গেটে?
চল সব হবে সব হবে। তো গাইস দাঁড়াও, কটা ফটো তুলে নিই এখানে, তারপরে সবকিছু দেখা হচ্ছে।
তো গাইস এই যে ফটো তুলছে, দেখতেই পাচ্ছ, পোস্টটা দিচ্ছে দেখো। এই
রিয়াজুল আমাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, পুরো সবুজে ভরা। দেখি জঙ্গলের ভিতরে কি আছে ভাই, একটু দেখা যাচ্ছে। এই তুই কোথায় যাচ্ছিস? এই হুনো। তো সব দেখা যাক কি হচ্ছে এখন ভিতরে জঙ্গলের দিকে। সবাই এই লাইটিং মাইটিং দিয়ে দিয়েছে তো ভিতরে। এ ভাই এ ভাই, আমি সে ওই দিকটার কথা বলছিলাম বুঝলি,
তো সাদা চশমাটা কি হয়েছিল?
সাদা চশমা গাড়ি ডিক্কি। এই একটু পরে কথা বলছি, ওয়েট। হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি আমরা বল?
এখন যাচ্ছি ঝিলির ধারে, ঝিলির ধারে গিয়ে এখন কটা ফটো শুট করবো, ভিডিও করবো,
ঝিলির ধারে কি করতে যাচ্ছি?
আর
ভিডিও করবো,
রিলস বানাবো,
ফানিও আছে, ফানি ভিডিও আছে,
ফানি কিসের ফানি ভিডিও?
আর ফানি ভিডিও করবো,
কিসের ফানি ভিডিও?
আমি করবো, আমি
টাইপের তুলে দিয়ে ফটো তুলে দেবো।
না না, ফানি ভিডিও পরে হবে। চ এখানে কিছু আগে খেয়ে নি, এখানে চ চ এখানে কিছু খেয়ে নি, তারপর খাবো।
খাওয়া যায়
কমপ্লিট কেরাম খেলি সব
হেভি খেলাম।
একদম।
খুব টেস্টি ছিল খাবারগুলো, এখানে খাবারগুলো খুব টেস্টি ছিল। আর খাওয়া দাওয়া তো করে আমরা এখন বেরিয়ে গেলাম। চলো ঝিলপাড়ের সাইডে যাওয়া যাক, তারপর সব কিছু দেখাচ্ছি তোমাদের। চলো বাই। এ ভাই, এই ও জিরাফ ভাই, জিরাফ, এই অরিজিনাল নাকি ওগুলো? চ চ চ চল ঘাড়ে উঠবো।
এই একটা জিরাফের ঘাড়ে উঠেছে, লাফ দিয়ে
এই এটা কে ভাই, কে এগুলো দাঁড়িয়েছে? এই এখান থেকে আগে ভাই বৃষ্টি হতো, বৃষ্টি। এই হাটটা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সাইডে ফুল টুল ফুটে আছে, খুব সুন্দর সুন্দর। আমরা এখন হেঁটে হেঁটে ঘুরছি। চলো সামনে ঝিলপাড়ের দিকে যাওয়া যাক, তারপর সব।
একটু খাওয়া যাক ভাই, খিদে লেগেছে, আর একটু খাবো।
হ্যাঁ তখনই তো খেলি, আবার কি খাবি? আবার খাবে, আবার খাবে, আর খুব পেট বড় হয়ে গেছে। সামনে দেখো কত সুন্দর জল পড়ছে ঝর্ণার মতন। ওই ঝিলপাড় তো চলে এসেছে, সেই ঝিলপাড় দেখা যাচ্ছে।
আরে ওটা নদী, গঙ্গা আছে, সমুদ্র।
নদীতে চলে এসেছি, নদীর ধারে যাবো এখন আমরা। কি গঙ্গা সমুদ্র, সমুদ্র তো চলো সমুদ্রের ধারে যাচ্ছি আমরা এখন, চলো যাওয়া যাক। এই ঘরটা দেখছিস, ঘরটা?
হ্যাঁ
এই ঘরটা আমার ভাই, একবার এই সময় বিক্রি করে দিয়ে গেছিলাম। চ চ ওখানে গিয়ে পার্টি আছে।
এই তো এই
আমরা এখন গঙ্গার পাড়ে চলে এসেছি, মানে ঝিল পাড়ে। আর পৃথিবীর বাইরে, পৃথিবী সেই দেখতে পাচ্ছ ওই যে পৃথিবী, আর পৃথিবীর বাইরে আমরা মানে চলে এসেছি। মানে আমরা এখন পৃথিবীর বাইরে আছি, আর বাইরের দৃশ্যটা দেখছি খুব সুন্দর।
আমরা দেখছি
তো দেখতে পাচ্ছ ওই সাইডে আমাদের ওই আইল্যান্ড, ওই আইল্যান্ডটা একটু পরে দেখছি, যদি যেতে পারি তাহলে যেতে পারবো। আর কতগুলো ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছ সব চড়ে বেড়াচ্ছে। আরে ঘোড়ার গাড়িগুলো পাই তো দেখতে পাচ্ছ ওখানে একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে। আর এই সাইডে সব দেখতে পাচ্ছ লোকজন অনেক আছে।
ঘোড়ার গাড়ি ভর্তি এখানে।
হ্যাঁ ঘোড়ার গাড়ি সব। আর ওই দেখো কি সব উড়ে যাচ্ছে, দেখো ওই দেখো, ওই দেখো গাইস উড়ে উড়ে চলে যাচ্ছে, উড়ে যাচ্ছে এগুলো।
এই মাঝে কি বলে ওটাকে, মশা।
মশা উড়ে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ?
মশার গাড়ি ওইগুলো, ঘোড়ার গাড়ি না।
মশার গাড়ি না, মশা উড়ে উড়ে যাচ্ছে, আর ঘোড়ার গাড়ি সেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই ওই সাইডে সেই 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 কি বলে ওটা?
ওটা হচ্ছে
আরে ওই কি টাওয়ার বলে ওটা রে? Burj Khalifa, Burj Khalifa guys, Burj খালিফাটা দেখতে পাচ্ছ গাইস? আর জুম করে দিই গাইস, বুর্জ খালিফা। আরে গাইস হুনো হাতিটা দেখতে পাচ্ছ, পোজ দিচ্ছে, যাকে মানে যেখানে আছে সেখানে গিয়ে শুধু পোজ দিচ্ছে, অন্ধকারেও রাত্রিবেলায় চশমা পরে পোজ দিচ্ছে, ঠিক আছে গাইস। আর আমরা নর্মাল ভাই, নর্মাল পুরো ব্যক্তি, আমরা আমাদের মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
ঠিক আছে, নর্মাল এই তুলে দিলাম,
আর দেখতে পাচ্ছি তো কি উড়ে চলে যাচ্ছে, কি উড়ে যাচ্ছে ভাই ওগুলো?
হচ্ছে সেই চিল
চিল চিল চিল উড়ে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ তো জুম চিল যাচ্ছে গাইস ওখানে।
বেরোনো যায়।
গাইস সমুদ্রের ঢেউটা কত সুন্দর সুন্দর পড়ছে দেখতে পাচ্ছ।
এরম একটা এলে যে
এই চল লাফ মারবো, লাফ মারবো, আরে লাফ মারবো, এ ভাই ধরতে লাফ মারবো, চ।
এই সমুদ্র
এই ডাব গাছে উঠবো ভাই, ডাব মাপ খাতে হবে, চ ডাব গাছে উঠবো, ডাব খাবো, ঠিক আছে। আর কাইফের গাছে তুলি নাকি?
এই বাঁচো ওটাই।
I know I don't me
Kaif তুই গাছে ওঠ, তুই গাছে ওঠ, আমি ডাবগুলো খাই। কিন্তু গাছে তো ভাই একটা ডাব দেখা যাচ্ছে না ভাই।
এই যে ডাব হচ্ছে তো ডাব
ডাব নেই।
আরে কত সুন্দর সুন্দর ডাব, ছোট ছোট।
লাইট একটু মুখগুলো দেখা।
তো গাইস আমরা এখন লাইটের এই সামনে দেখতে পাচ্ছি পুরো একদম সবুজ সবুজ ঘাসে ভরা, ঘাসের সাথে মিলে গেছে, মানে ঘাস তো সবুজ না, লাইট সবুজ।
সবুজ
তো গাইস চলো ওই সাইডে যাই, তারপর গিয়ে অনেক কিছু দেখা হচ্ছে, চলো। দেখতে পাচ্ছ এখানে সব ফটো তুলেই যাচ্ছে, আর এখান থেকে তো বাড়ি যাওয়ার নাম করেন এরা কেউ, মানে জায়গা ভালো পেয়েছে আর মানে সব ফটো তুলে যাচ্ছে, এখন কেউ বাড়ি যাচ্ছে না। পোজ দিচ্ছে তো সেই সকাল থেকে পোজ দিয়ে যাচ্ছে এটি হুনোমাল। আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আর একটু পরেই আমরা সব বেরিয়ে যাবো, অনেক রাত হয়ে গেছে, আর বেশি ভিডিও বড় করবো না। আর এখন দেখি একে যদি এর সাথে একটু কিছু কথা বলে দেখি। তো গাইস দেখতে পাচ্ছে এই যে
তোর কেন আমি
এই বাইক এসছে,
এই কোথায় বসে আছে দেখা।
সেলফি নিবি, সেলফি নিবি দেখ।
এই বাইক এসছে, বাইক ভাই, মোটরসাইকেল।
তাহলে।
এই ও তো আমার মোটর সাইকেল চড়ছে, এটা কি মোটর সাইকেল ভাই? এটা তো শিয়াল সাইকেল। তো গাইস আমরা এখন মাঠে একটু বসে আছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো অন্ধকার হয়ে গেছে, একটু পরে আমরা বেরিয়ে যাব। আর এখানে আমরা তিনজন বসে আছি, একটু পরে বেরিয়ে যাবো, তো বেরিয়ে গিয়ে তারপরে বাড়ির দিকে চলে যাবো। তো চলো ব্লগটা হয়তো এত অবধি থাকবে, তারপরে আর কিছু নেই, টাটা।